Welcome. আজকে তোমাদেরকে যে রিক্রুটমেন্টটা আমি নিয়ে এসেছি সেটা state bank of India S B I, S B আইয়ের জুনিয়র অ্যাসোসিয়েট এই পোস্টের জন্য। এসবিআইয়ের জুনিয়র অ্যাসোসিয়েটের পরীক্ষা হয়, যেটাকে নর্মালি এসবিআইয়ের ক্লার্ক বলে, সেই এসবিআইয়ের ক্লার্কের পরীক্ষা, সেটার রিক্রুটমেন্ট বেরিয়েছে। স্টেট ব্যাংকের ক্লার্ক, এটার পরীক্ষার ডেট দেওয়া আছে সতেরো বারো দু হাজার চব্বিশ, মানে সতেরোই ডিসেম্বর থেকে সামনের বছর নিউ ইয়ারের সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ, এই ডেটের মধ্যে কিন্তু ফর্মটা ফিল আপ করে নিতে হবে। এখানে এটা ডেট দেওয়া আছে, এই ডেটের মধ্যে ফর্মটা ফিল আপ করতে হবে। এটার পরীক্ষাটা বলে দেওয়া আছে, যেটা প্রিলিমিনারি এক্সামিনেশনটা কিন্তু হবে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে, কোনো ডেট দেওয়া নেই। ফেব্রুয়ারির প্রথম দিকে হওয়ার চান্সটা বেশি, সাত থেকে দশ তারিখের মধ্যে পরীক্ষাটা হয়ে যাওয়ার কথা। আর তারপরে যারা পাস করবে প্রিলিমিনারি পরীক্ষায়, তাদের মেন পরীক্ষাটা কিন্তু হবে মার্চ এপ্রিল দু হাজার পঁচিশ, মার্চের শেষ থেকে এপ্রিলের শুরু দু হাজার পঁচিশ সালের সামনের বছর, এইটা কিন্তু তাদের ডেট দেওয়া আছে পরীক্ষার। তোমরা এটা ডিটেলস কোথায় পাবে, এই দুটো ওয়েবসাইটে দেওয়া আছে। ব্যাঙ্ক ডট এসবিআই এর এখানে ক্যারিয়ার অপশানে গেলে তোমরা পেয়ে যাবে, আর S B I dot co dot in এই ওয়েবসাইটে গেলেও কিন্তু তোমরা এই ডিটেলসটা পেয়ে যাবে। এটা কিন্তু অ্যাপ্লাইয়ের সাইট নয়, অ্যাপ্লাই করতে গেলে কোন সাইটে যেতে হবে সেটা আমি বলে দেবো। এটার কি কোথায় কোথায় ভ্যাকেন্সি আছে, প্রায় সমস্ত স্টেটেতেই আছে। টোটাল ভ্যাকেন্সি আছে জেনারেলদের জন্য, জেনারেলদের জন্য টোটাল ভ্যাকেন্সি আছে পাঁচ হাজার আটশো সত্তরটা, এসসির জন্য দু হাজার একশো আঠেরো, এসটির জন্য তেরোশো পঁচাশিটা, ওবিসিদের জন্য তিন হাজার একটা, আর যারা ইডাব্লিউএস রয়েছে ইডাব্লিউএসের জন্য তেরো তেরোশো একষট্টিটা। এটা টোটাল ভ্যাকেন্সি। সব মিলিয়ে মোট ভ্যাকেন্সি আছে তেরো হাজার সাতশো পঁয়ত্রিশ, প্রায় চোদ্দো হাজারের কাছাকাছি। নর্মালি প্রতি বছর এসবিআই ক্লার্ক যা ভ্যাকেন্সি বের করে তার থেকে অনেকটাই বেশি। এটা টোটাল ভ্যাকেন্সি। এর মধ্যে আবার বিভিন্ন রকমের ভাগ রয়েছে, যেমন পিডাব্লিউবিডি যারা হ্যান্ডিক্যাপ্ট রয়েছে তাদের জন্য একটা আলাদা ভাগ দেওয়া আছে, সেটা হচ্ছে তেরোশো একষট্টিটা টোটাল হ্যান্ডিক্যাপদের ভাগ রয়েছে। হ্যান্ডিক্যাপের মধ্যে বিভিন্ন রকমের আছে, visual, hearing handicap, locomotor handicap, সেই ধরনের হ্যান্ডিক্যাপদের ভাগ রয়েছে। স্টেট ওয়াইজ যে ভাগটা দেওয়া আছে সেখানে ওয়েস্ট বেঙ্গল বলে কোনো ভাগ নেই, কিন্তু কলকাতার ভাগ রয়েছে। কলকাতার আন্ডারে ওয়েস্ট বেঙ্গল যেমন পড়ে, সেরকম আন্দামান নিকোবরও পড়ে, আবার সিকিমও পড়ে। এটা ওয়েস্ট বেঙ্গলের কলকাতা জোনের, কলকাতা সার্কেলের তিনটে স্টেট এর মধ্যে পড়ে। ওয়েস্ট বেঙ্গলে যারা চাকরি করতে চাও তারা বাংলা অথবা নেপালি এই দুটো ভাষাতে কিন্তু কথা বলার দক্ষতা থাকতে হবে। ব্যাংকিংয়ের ক্ষেত্রে এটা একটা খুব গুরুত্বপূর্ণ ক্রাইটেরিয়া। এবং কলকাতায় ওয়েস্ট বেঙ্গলে সেই ভ্যাকেন্সিটা আছে বারোশো চুয়ান্নটা, টোটাল বারোশো চুয়ান্নটা ভ্যাকেন্সি। তোমরা অন্য জায়গাতেও চাকরি পেতে পারো, কিন্তু এই ভ্যাকেন্সিটা দেওয়া আছে এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, এর বাইরে যেখানে চাকরি করতে যাবে সেটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হবে না। এটা হলো মেন ভাগ। এছাড়া তোমরা যারা বাংলাতে কথা বলতে পারো তাদের জন্য ত্রিপুরা, ত্রিপুরারও একটা আলাদা রয়েছে, যেখানে বাংলায় কথা বললে কিন্তু অ্যাপ্লাই করা যায়। বেঙ্গলি অথবা ককবরকে কথা বলতে পারলে ত্রিপুরাতেও অ্যাপ্লাই করা যায়, সেখানে পঁয়ষট্টিটা সিট রয়েছে টোটাল। এছাড়া আসামেতেও বাংলায় কথা বললে অ্যাপ্লাই করা যায়, আসামে তিনশো এগারোটা সিট রয়েছে। অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের সিটটা অনেক বেশি, বারোশো চুয়ান্নটা সিট রয়েছে, হ্যান্ডিক্যাপদের জন্য একশো পঁচিশটা, আর বারোশো চুয়ান্নর মধ্যে জেনারেলদের সিট রয়েছে পাঁচশো চারটে। এটা হলো ভ্যাকেন্সি ডিটেলস। এরপরে তোমাদেরকে আমরা যেটা নিয়ে যাব সেটা হচ্ছে যারা অ্যাপ্রেন্টাইস রয়েছে, এসবিআইয়ের কিছু অ্যাপ্রেন্টাইস থাকে, সেই অ্যাপ্রেন্টাইস যারা রয়েছে তাদেরকে তিরিশ এগারো দু হাজার চব্বিশের মধ্যে এই অ্যাপ্রেন্টাইসশিপটা কমপ্লিট হলে তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এজ রিল্যাক্সেশন নর্মালি আমাদের বয়সটা হতে হয় কুড়ি থেকে আঠেরো আঠাশের মধ্যে, twenty to twenty eight years, কুড়ি থেকে আঠাশের মধ্যে বয়স হতে হবে। কোন ডেট ওয়াইজ? এক এক দু হাজার চব্বিশ, এই ডেট ওয়াইজ কিন্তু এটা অ্যাপ্লাই করা যায়। এক এক দু হাজার সরি এক চার দু হাজার চব্বিশ এই ডেটের মধ্যে কিন্তু কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে তোমার বয়সটা আসতে হবে, তবেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ডেট অফ বার্থটাও বলে দেওয়া আছে, দুই চার উনিশশো ছিয়ানব্বই থেকে এক চার দু হাজার চার, এই ডেটের মধ্যে কিন্তু তোমাদের ডেট অফ বার্থটা হতে হবে, তাহলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। যেমন রিল্যাক্সেশন থাকে এজেতে, এসসি এসটিদের পাঁচ বছর, ওবিসিদের তিন বছর, পিডাব্লিউবিটিদের দশ বছর, এই ধরনের যে রিল্যাক্সেশন রয়েছে। আবার এসসি এসটি পিডাব্লিউডি হলে তারা এক্সট্রা পাবে মোট পনেরো বছর, এই ধরনের রিল্যাক্সেশনগুলো কিন্তু এখানে কাজ করবে। সেই রিল্যাক্সেশন ওয়াইজ তারা বয়সের ছাড়ও পাবে। কোন কোন মিডিয়ামে পরীক্ষা হবে সেটা বলে দেওয়া আছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে ইংরেজি, হিন্দি, বেঙ্গলি তিনটে সাবজেক্টের ওপর, তিনটে মিডিয়াম, তিনটে ল্যাঙ্গুয়েজের ওপর কোশ্চেন আসবে, তিনটের মধ্যে যে কোনো একটাতে তুমি পরীক্ষা দিতে পারো। ত্রিপুরার ক্ষেত্রেও বাংলা থাকছে, বাংলাতে তুমি পরীক্ষা দিতে পারো, ইংলিশ, হিন্দি, বাংলা। আর আসামের ক্ষেত্রে সেখানেও বাংলায় পরীক্ষা দেওয়া যাবে, ইংলিশ, হিন্দি, আসামিজ এবং বাংলা। আসামের ক্ষেত্রেও বাংলায় পরীক্ষা দেওয়া যাবে। পরীক্ষা কিসের ওপর হবে? ইংরেজিতে পরীক্ষা হবে।
ইংরেজি তিরিশটা কোশ্চেন থাকবে, সেখানে কুড়ি মিনিট সময় থাকবে। ম্যাথ থাকবে নিউমারিক্যাল এবিলিটি পঁয়ত্রিশটা, সেখানেও কুড়ি মিনিট সময় থাকবে। আর রিজনিং থাকবে পঁয়ত্রিশটা, সেখানেও তোমরা কুড়ি মিনিট সময় পাচ্ছ। টোটাল একশো নম্বরের কোশ্চেন, টোটাল এক ঘন্টা সময় পাবে। মেন এক্সামিনেশনটা নিয়ে ডিটেলস এখন যাচ্ছি না। মোট একশো নব্বই নম্বরের একশো নব্বইটা কোশ্চেন, দুশো নম্বরের পরীক্ষা হয়, দু ঘন্টা চল্লিশ মিনিট সময় থাকে। কোশ্চেন পুরোপুরি অনলাইনে পরীক্ষা হবে, সেই অনলাইনের পরীক্ষাতে তোমাদেরকে অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে প্রিলিমিনারি পরীক্ষা হবে, এটা বলে দেওয়া আছে। আইডেন্টিটি প্রুফ যা যা লাগে সেগুলোও দেওয়া আছে। Normally Aadhaar card, PAN card, voter card, driving licence এগুলো থাকলে তোমরা সেগুলো আইডেন্টিটি কার্ড হিসাবে ক্যারি করতে পারো। কোনো রকম কোশ্চেনের হার্ড কপি কিন্তু তোমরা পাবে না, কোশ্চেন পরে পাবলিশ করে দেওয়া হয়। পে স্কেল কত, বেতন কত পাওয়া যাবে? চব্বিশ হাজার পঞ্চাশ টাকা এখান থেকে স্টার্টিং, এরপরে এটা বিভিন্ন রকম স্কেলের ওপরে আপ টু চৌষট্টি হাজার চারশো আশি টাকা পর্যন্ত বেতন হয়। এবং স্টার্টিং বেসিক পে যেটা দাঁড়ায় সেটা দু হাজার ছশো ছাব্বিশ হাজার সাতশো তিরিশ টাকা। এটা কিন্তু starting basic pay. Basic pay মানে কিন্তু এটা হাতে পাওয়া টাকা নয়, এর থেকে অনেকটাই তোমরা বেশি পাবে। কতটা বেশি? চব্বিশ হাজার পঞ্চাশ টাকা বেশি পাচ্ছ। এছাড়াও আরও দুটো অ্যাডভান্স ইনক্রিমেন্টস পাওয়া যাবে যদি এটার জন্য, ঠিক আছে। টোটাল বেতনটা দাঁড়াবে পঞ্চাশ হাজারের কাছাকাছি বা আর একটু বেশি। এটাতে কত টাকা লাগছে অ্যাপ্লাই করার জন্য? জেনারেলদের জন্য লাগছে সাতশো পঞ্চাশ টাকা, এসসি এসটি পিডাব্লিউবিডি এদের জন্য কিন্তু কোনো টাকা লাগছে না, নীল। এসসি এসটি পিডাব্লিউবিডিদের কোনো এক্স সার্ভিসম্যানদেরও কোনো টাকা লাগছে না, নীল। জেনারেল ওবিসি ইডাব্লিউএস এর কিন্তু সাড়ে সাতশো টাকা করে লাগছে। সাড়ে আটশো টাকা নিয়ে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে, বিভিন্ন ইউটিউব চ্যানেলে বিভিন্ন জায়গায় দেখানো হচ্ছে। সাড়ে আটশো টাকা কিন্তু নয়, সাতশো পঞ্চাশ টাকা। তোমরা এই অ্যাপ্লাইটা করবে কি করে? এটা অ্যাপ্লাই করার লিঙ্ক দিয়ে দেওয়া আছে, যদিও ডাইরেক্ট লিঙ্ক যেটা যেটা একদম তোমাদের অ্যাপ্লাই করার লগ ইনের লিঙ্ক আমি দিয়ে দেবো, যেখান থেকে রেজিস্ট্রেশন শুরু হবে সেটা তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ডাইরেক্ট লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করলেই তোমরা ডাইরেক্ট রেজিস্ট্রেশনের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে অ্যাপ্লাই করা যাবে।
এই হলো ডিটেলস। এক্সাম সেন্টার আর কোথায় কোথায় রয়েছে? এক্সাম সেন্টার রয়েছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আসানসোল, দুর্গাপুর, কলকাতা, হুগলি, হাওড়া, কল্যাণী, শিলিগুড়ি, এতগুলো জায়গা রয়েছে। পশ্চিম দিকে আসানসোল, দুর্গাপুরে রয়েছে, কলকাতা তো রয়েইছে, কলকাতা লাগোয়া হুগলি, হাওড়া, কল্যাণী রয়েছে, নর্থ বেঙ্গলের শিলিগুড়ি রয়েছে। এই সমস্ত জায়গাগুলোতে তোমরা পরীক্ষার সেন্টার চুজ করতে পারো। এখানে কিন্তু যেটা লাগে সেখানে হচ্ছে ফটোগ্রাফ, সিগনেচার, বাঁ হাতের স্ট্যাম্প পেপারে, স্ট্যাম্প পেপার নয় সরি, বাঁ হাতের স্ট্যাম্প প্যাডে ছাপ নিয়ে সেটার কাগজে ছাপ দিয়ে সেটা আপলোড করতে হয়, আর হাতে লেখা একটা ডিক্লারেশন সেটাও কিন্তু আপলোড করতে হয়। চারটে জিনিস আপলোড করতে হয়, অন্যান্য পরীক্ষার থেকে দুটো জিনিস বেশি। ফটোগ্রাফ, সিগনেচার ছাড়াও আরও দুটো জিনিস অ্যাপ্লাই করতে হয়, একটা হচ্ছে থাম্ব ইমপ্রেশন, লেফট হ্যান্ডের থাম্ব ইমপ্রেশন, আর একটা হচ্ছে হ্যান্ড রিটেন ডিক্লারেশন। এগুলো কিন্তু লাগে। ফটোগ্রাফের ডিটেলস দেওয়া আছে, কীরকম ফটোগ্রাফ লাগবে, সব অনলাইনে ওখানে আপলোড করতে হয়। এই হলো ডাইরেক্ট তোমাদের এসবিআই সম্পর্কিত সমস্ত তথ্য। এর বাইরে আর তেমন কিছু নেই। হ্যাঁ, যেটা এলিজিবিলিটি সেটা হচ্ছে গ্র্যাজুয়েট হলেই হবে, যে কোনো সাবজেক্টে গ্র্যাজুয়েট থাকলেই তোমরা এলিজিবল। এলিজিবিলিটির আর বিশেষ কোনো ক্রাইটেরিয়া নেই, যে কোনো সাবজেক্টে গ্র্যাজুয়েট থাকলেই এটাতে কিন্তু তোমরা বসতে পারো, এলিজিবল, প্রত্যেকে eligible. Graduation in any discipline from a recognised university or any equivalent graduate degree, এটা কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো। যারা ফাইনাল ইয়ার বা ফাইনাল সেমিস্টারে পরীক্ষা দিচ্ছ তারাও অ্যাপ্লাই করতে পারো, কিন্তু তাদেরকে দেখাতে হবে যে তারা একত্রিশ বারো দু হাজার চব্বিশের মধ্যে পাস আউট হয়ে গেছো। এখনও হয়তো রেজাল্ট বেরোয়নি, একত্রিশ তারিখকে হয়তো বেরিয়ে যাবে। এই পরীক্ষা পাস আউট হয়ে যাচ্ছে অন অর বিফোর দু হাজার চব্বিশ সালের মধ্যে যদি পাস আউট হয়ে যায়, এখনও রেজাল্ট বেরোয়নি, পাস আউট হয়ে যাবে, রেজাল্ট আউট হয়ে যাবে, এরকম যারা রয়েছে তারাও অ্যাপ্লাই করতে পারো। একত্রিশ বারো দু হাজার চব্বিশের মধ্যে যারা পাস আউট হয়ে যাচ্ছ তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারো। যারা এখনও যাদের পরীক্ষা চলছে বা রেজাল্ট বেরোয়নি এরকম অবস্থায় যদি কেউ থেকে থাকো তাহলে তাদের কিন্তু রেজাল্ট বেরিয়ে যাবে, এরকম অবস্থা থাকলে তারা অ্যাপ্লাই করতে পারো। এই হলো ডিটেলস। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। আর অন্য অন্য ভিডিও নিয়ে আমরা আবার আসবো। নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান পেলেই আমরা চলে আসবো। কতগুলো নোটিফিকেশান পেন্ডিং আছে সেগুলো নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, ভিডিওতে লাইক করো। টাটা।